নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
তাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনি রক্ত দিলে বাঁচবে একটি প্রাণ, তাই রক্ত দান। আপনাদের মূল্যবান রক্ত দিয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন। দুপুর 2টো পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। যারা রক্তদান করতে ইচ্ছুক, দিতে ইচ্ছুক, তারা সত্বর আমাদের এই সংঘের অশোক সংঘের পরিচালনায় প্রাণকে ফিরে পেতে পারে। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা নির্ভয়ে এখানে এগিয়ে আসুন এবং আপনাদের রক্ত এখানে দিয়ে এই আমাদের কাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। প্রতি বছরের ন্যায় অশোক সংঘ এবছরও সেই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছেন এবং সেটা চালাচ্ছেন। তা এটা আমাদের অনেক বছরেরই পরিকল্পনা বলতে পারেন, আমরা করে
আজকেও আমরা এই অনুষ্ঠানের সূচনা করেছি। মোটামুটি 11টা বেজে গেছে আজকে। এই রক্তদান অনুষ্ঠান, এটা নিয়ে তো লোককে আলাদা করে কিছু বোঝানোর দরকার নেই যে কেন রক্তদান, কী জন্য রক্তদান। একটা কথা বলতে পারি যে আমরা এটায় অনেক চেষ্টা করছি যতটা ব্লাড ব্যাংকের ক্রাইসিস কমানো যায় এবং লোকের রক্তটা লোককে দেওয়া যায়, যাতে মুমূর্ষু রোগী তার জীবন ফিরে পায়। এখনও পর্যন্ত আমরা যা দেখি তাতে আস্তে আস্তে কিন্তু রক্ত দেওয়ার প্রবণতা কমে যাচ্ছে। আমরা অনেক চেষ্টা করছি যতটা রক্ত কালেক্ট করা যায়। আর আজকে আমরা এর পাশে আমরা যে পেয়েছি ক্রেতা সুরক্ষা দপ্তরকে, ওনাদেরও আমরা এখানে একটা কাউন্টার করেছি, যেখান থেকে যে কোনো ক্রেতা জানতে পারবেন যে যদি তিনি ঠকে যান বা কেনার আগে পরে তার যে অসুবিধে কিছু হয়, তাহলে তিনি কীভাবে কীভাবে রিকভার করতে পারবেন বা ক্লেম করতে পারবেন, সেই ব্যাপারেও আমরা এখানে একটা শিবির তৈরি করেছি আজকে। এছাড়াও আমাদের পাশে আছেন কৃষি দপ্তর, কৃষি দপ্তরের সহযোগিতা, ক্রেতা সুরক্ষা সহযোগিতা এবং আমরা এই তিনজনেরা মিলে আজকে আমরা এই অনুষ্ঠান পরিচালনা করছি।
কত বছর হলো?
আমাদের দেখুন ক্লাব প্রায় 70 বছর হলো এবং এই রক্তদান অনুষ্ঠান অন্তত আমার মনে হয় না 25 বছরের কম, আরও বেশি হবে তো কম নয়।
অশোক সংঘ একটা হুগলি চুঁচুড়া বুকে একটা অন্যতম নাম, একটা নক্ষত্র। সামাজিক কাজ সারা বছরের মধ্যে আর কি করেন রক্তদান ছাড়া?
দেখুন, এছাড়া আমরা স্বাভাবিকভাবেই যে সমস্ত ট্যালেন্টেড ছেলে বা মেয়ে মোটামুটি স্কুলে বা কলেজে ভালো রেজাল্ট করে, আমরা তাদেরকেও কিছু মানে বই, অর্থ সাহায্য না হলেও তার কিছু পরিপূর্ণতা বজায় রাখার জন্যে আমাদের ক্লাবের পক্ষ থেকে কিন্তু কিছু অনুদান দেওয়া হয়। আর তাছাড়া এই ঐতিহ্যবাহী অশোক সংঘের নাম এই চত্বরে কেন বাইরেও কিন্তু বিশালভাবে পরিচিত। সেই কারণে আমরা আজকে যে রক্তদান শিবিরটা করছি, এই রক্তদান শিবির কিন্তু আজকে আমাদের নতুন নয়। এছাড়াও কিন্তু আমাদের অন্যান্য কিছু কাজ, কিছু কর্ম, তার সঙ্গে আমরা দুস্থ ছাত্রছাত্রীদের আমি আগেই বলেছি, এবং দুস্থ লোকেদেরও কিন্তু আমরা সাহায্যের জন্য আমরা হাত বাড়িয়ে দিই। তবে এই নয় যে আমরা কোনো অনুদান পেলে কিছু করবো, তা নয়। আমরা কিন্তু আমাদের ক্লাবের তরফ থেকে কিন্তু আমরা এই অনুদানে কিন্তু আমরা আগ্রহী হই এবং আগ্রহী হব আগামী বেশ কয়েক বছর ধরে। হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম আশা করি এইটা বজায় রাখবার চেষ্টা করবে।
কতজন রক্ত দেবে আজকে?
আজকে আশা করি 25 জন নিশ্চয়ই অতিক্রম করতে পারবো, হয়তো বা 30ও হতে পারে।